অম্বুবাচী চলাকালীন তুলসী গাছের এই অব্যর্থ টোটকাটি করুন, যেটি করলে আপনার জীবনে অর্থ আসবে। যারা আর্থিক সমস্যায় ভুগছেন, জীবনে দারিদ্রতা দেখা দিয়েছে, আপনার কষ্টের টাকাগুলো আপনার কাছে সঞ্চয় হচ্ছে না, আপনি যদি এই সমস্যায় পড়েন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন একটি বিশেষ টোটকার কথা জানিয়ে দেব, যেটি করলেই আপনার জীবনের আর্থিক ভাগ্য খুলে যাবে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আগামীকাল বাংলার সাতই আষাঢ় অম্বুবাচী বা অমাবতী শুরু হচ্ছে। এই অম্বুবাচী চলাকালীন আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে। অম্বুবাচী একটি বিশেষ ব্রত। এটি প্রতি বছর আষাঢ় মাসে সাত তারিখ থেকে দশ তারিখ অবধি পালন করা হয় অম্বুবাচী। তাই অম্বুবাচী চলাকালীন আপনি যদি এই কাজটি করতে পারেন, আপনার পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে। তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি, অম্বুবাচী চলাকালীন আপনি কখনোই কোনোভাবেই ঠাকুরের মূর্তি বা পটে হাত দেবেন না। আপনি দূর থেকেই পুজো অর্চনা করবেন। এখন অনেকের প্রশ্ন, অম্বুবাচী চলাকালীন নিত্য পুজো করা যায় কি না? এই সম্পর্কে একটি ভিডিও করেছি, অবশ্যই আপনারা বিস্তারিত দেখে নিন। নিত্য পুজো যেমন করেন প্রতিদিনের মতো অবশ্যই আপনারা করবেন। ভোগের প্রসাদ নিবেদন করতে পারেন, কোনো অসুবিধা নেই। ধূপ, প্রদীপ, ঘণ্টা বাজিয়ে আপনারা পুজো করুন, শঙ্খ বাজাতে পারেন, তবে মন্ত্রপাঠ করবেন না। অম্বুবাচী চলাকালীন আপনারা এইভাবে পুজো করুন, দেখবেন আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে। এক্ষেত্রে আপনাদের বলবো, বাস্তুমতে যদি বাড়ির তুলসী তলাটি ঈশান কোণে হয়, অর্থাৎ উত্তর পূর্ব কোণে হয়, তাহলে অত্যন্তই শুভ। যদি আপনার বাড়ির তুলসী গাছটি বা তুলসী মঞ্চটি কিংবা তুলসী টবটি ঈশান কোণে হয়, অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর যাদের নেই, বিশেষ করে যাদের পশ্চিম দিকে আছে, তারা সাবধান হয়ে যান। পারলে পূর্ব দিক বা দক্ষিণ দিকে আপনি এই তুলসী মঞ্চকে নিয়ে আসুন। কারণ হিসাবে বলা হচ্ছে আপনার বাড়ির পজিটিভ এনার্জি এই দিক থেকেই প্রবেশ করবে। বন্ধুরা, বাস্তুমতে তুলসী গাছকে ঈশান কোণে রাখা উচিত। যাই হোক, এই তুলসী তলায় তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস। অম্বুবাচী চলাকালীন তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করুন, যা আপনার জন্য, আপনার পরিবারের জন্য মঙ্গল হবে। অম্বুবাচী চলাকালীন আপনারা এই কাজটি করতে পারেন, কোনো অসুবিধা নেই, যা অত্যন্তই ভালো ফলাফল পাবেন। যাই হোক, এই তুলসী তলায় তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস। আপনাকে একটা বিশেষ ক্রিয়া করতে হবে। ক্রিয়াটি করবেন যে কোনো দিন সন্ধ্যাবেলায়। অবশ্যই আপনাকে এক ধ্যানে এক মনে এই ক্রিয়াটি করতে হবে। অন্যমনস্ক বা তাড়াতাড়ি করে করবেন না। হাতে সময় নিয়ে বিশেষভাবে আপনারা একের পর এক পদ্ধতি অনুযায়ী করে দেখুন, যা আপনি অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। আপনি আপনার তুলসী তলায় যেরকমভাবে প্রদীপ দেখান, ধুনো দেখান, অবশ্যই দেখাবেন। অনেকেই আছেন অনেক বাড়িতেই তুলসী তলায় সন্ধ্যা আরতি দেন না, এটা করা একদমই অনুচিত। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, অবশ্যই আপনারা নিয়মিত তুলসী মাতার আরাধনা করবেন। কোনোভাবেই কোনো রকম তুলসী মাতাকে প্রদীপ বা ধূপ দেখাতে ভুলবেন না। এই ভুলটি হামেশাই করে থাকেন, যার ফলে জীবনে দুর্ভাগ্য দেখা দেয়। আর এই দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই নিজে দায়ী থাকি। আপনি যদি পারেন এই দিন সন্ধ্যাবেলায় অবশ্যই একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, যা বাস্তুর জন্য অত্যন্তই শুভ। যদি না পারা সম্ভব হয় তাহলে অসুবিধা কিছু নেই, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। এবার আপনাকে যে কাজটি করতে হবে অবশ্যই মন দিয়ে শুনুন, বুঝুন। বুঝতে না পারলে আবারও প্রথম থেকে দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আপনাকে এর জন্য নিতে হবে একটি লাল কাপড়ের টুকরো, আর নিতে হবে একটি লক্ষ্মী কড়ি, এক টাকার কয়েন ও সাতটি এলাচ, নটি লবঙ্গ নিয়ে আপনি করজোড়ে সকল মনোবাসনাগুলি জানিয়ে দেবেন তুলসী মাতার উদ্দেশ্যে। তবে মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র বা বিষ্ণুদেবের যে কোনো মন্ত্র আপনাকে একশো আট বার উচ্চারণ করতে হবে।
এক্ষেত্রে বলে রাখি, তুলসী গাছে ভুলেও হাত দেবেন না। আপনারা জানেন সন্ধ্যার পর সন্ধ্যার সময় তুলসী গাছে কখনোই হাত দিতে নেই, তুলসী পাতা তুলতে নেই। এর ফলে জীবনে চরম অমঙ্গল নেমে আসবে। আপনারা দূর থেকেই তুলসী মাতাকে প্রণাম জানাবেন। এরপর আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি হলো মা মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, খুবই সহজ মন্ত্র। কিংবা ওম ভগবতে বাসুদেবায় নমঃ, এটি হচ্ছে নারায়ণের মন্ত্র বা বিষ্ণুদেবের মন্ত্র, অর্থবৃদ্ধির মন্ত্র। আপনাদের সামনে এই দুটি মন্ত্র বলে দিলাম। এর থেকে যে কোনো একটি মন্ত্র আপনাকে অবশ্যই পাঠ করতে হবে। এরপর কড়ি, এক টাকার কয়েন, লবঙ্গ ও এলাচগুলিকে আপনি কাপড়টির মধ্যে ভালোভাবে বেঁধে ফেলুন। আপনি এই পুটলিটিকে তুলসীতলায় চুপচাপ রেখে দিয়ে চলে আসবেন। আসার সময় পিছু ফিরে আর তাকাবেন না। এরপর আপনি পরের দিন সকালে অর্থাৎ যখন পুজো অর্চনা করবেন, এই পুটলিটিকে নিয়ে আপনি আপনার লকারে কিংবা যেখানে টাকা পয়সা রাখেন চুপচাপ রেখে দেবেন। যারা ব্যবসা করছেন আপনি আপনার ব্যবসার জায়গায় রেখে দিতে পারেন, দেখবেন আপনার ব্যবসার উন্নতি হবে। এটি একটি খুবই সহজ টোটকা। আপনি যদি এটি করতে পারেন তাহলে আপনার জীবনের অর্থবৃদ্ধি হতে বাধ্য। যারা আর্থিক সমস্যায় ভুগছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছে, অবশ্যই একবার হলেও করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। আগামীকাল শনিবার থেকে শুরু হচ্ছে অম্বুবাচী। তাই অম্বুবাচী চলাকালীন যে কোনো একদিন এই টোটকাটি অবশ্যই করে দেখুন। আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে। তাই আপনি যদি তুলসী গাছের এই অব্যর্থ টোটকাটি করতে পারেন, তুলসী মাতা আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তুলসী মাতার কৃপায় আপনার জীবনের আর্থিক ভাগ্য ফিরতে বাধ্য, জীবনে উন্নতি হবে। যারা ব্যবসা করছেন অবশ্যই ব্যবসার যেমন প্রসার ঘটবে, ব্যবসায় আপনি লাভবান হতে পারবেন। তাই আপনি পারেন আপনার জীবনের উন্নতি করতে শুধুমাত্র এই অব্যর্থ টোটকাটি করেই।